আর এরই মধ্যে আমরা জানি গতকালই Murshidabad গিয়েছেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি জানিয়েছেন যে মুর্শিদাবাদের পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। কি বক্তব্য পুলিশ সুপারের শোনাবো।
এসপি আপনাকে ব্রিফ করবে। সিচুয়েশন is under control, পুরো ফুললি আন্ডার কন্ট্রোল। এসপি আপনাকে ব্রিফ করবেন।
মুর্শিদাবাদে একদিকে আপনাদের জানাচ্ছিলাম যেরকম সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং রাজ্য পুলিশের ডিজি একদম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে মুর্শিদাবাদের পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। এবার আপনাদের সামনে রাখবো যে পুলিশ সুপার তিনি কি বলছেন শুনুন।
হ্যাঁ, অবস্থা এখন সিচুয়েশন অনেক বেটার আছে। আর আমি একটাই অনুরোধ করব আপনাদের থ্রু দিয়ে যে কেউ গুজবে কান দেবেন না, অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ক্ল্যারিফিকেশান দিয়ে দেবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক। Thank you.
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত?
গ্রেফতার তো অনেক হয়েছে। সুতি থানায় পরশু দিনকে মানে ডে বিফোর, আচ্ছা কালকে ইয়েস্টারডে সেভেন্টি ওয়ান অ্যারেস্ট হয়েছিল। আজ তারপরে শামশেরগঞ্জে ছিল সিক্সটি সেভেন, আর লাস্টে কালকে সেভেন্টিন হয়েছে।
মার্ডার কেসটা কোনো অ্যারেস্ট হয়েছে, যে বাবা আর ছেলেকে যে পিটিয়ে মারা হয়েছিল?
আমাকে একটু আমাকে একটু দেখে বলতে হবে অ্যাকচুয়ালি কোন কেসে কজন এখনও, আমি দেখে বলছি।
ওভারঅল সিচুয়েশন কেমন এই মুহূর্তে?
Overall situation, things are improving and better.
মুর্শিদাবাদের নৈরাজ্যের আগুন, তিনজনের মৃত্যু, নামলো কেন্দ্রীয় বাহিনী। মুর্শিদাবাদে সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে চার কোম্পানি সিআরপিএফ এর প্রশিক্ষিত। মোতায়েন আরো কোম্পানি সিআরপিএফ ও নয় কোম্পানি বিএসএফ। সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে চার কোম্পানি সিআরপিএফ এর প্রশিক্ষিত র্যাফ, মোতায়েন আরো চার কোম্পানি সিআরপিএফ ও নয় কোম্পানি বিএসএফ। আরো তথ্য আমরা জানবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ময়ূখ,
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকালই মহামান্য কলকাতা হাইকোর্ট এই মুর্শিদাবাদের যে সমস্ত জায়গায় অশান্তি ছড়িয়ে পড়েছে সেখানে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কেন্দ্রীয় বাহিনীকে সেখানে যাওয়ার নির্দেশ দেন এবং তার পরবর্তী ক্ষেত্রে গতকাল রাতে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার তিনি নিজে ওখানে ঘটনাস্থলে পৌঁছে যান। এরপর রাত ডিপ্লয়মেন্ট শুরু হয়। এখনো পর্যন্ত যেটা আমরা পাচ্ছি দুপুর তিনটে পর্যন্ত মুর্শিদাবাদের যে সমস্ত জায়গায় অশান্তি হয়েছিল, অর্থাৎ সামশেরগঞ্জ, জঙ্গিপুর, সুতি এবং এবং অন্যান্য যে সমস্ত জায়গা, ধুলিয়ান, এই সমস্ত জায়গাতে টোটাল সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এখনো পর্যন্ত ডিপ্লয়েড রয়েছে। সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি যে সমস্ত জায়গায় অশান্তি ছড়িয়েছে, সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এই মুহূর্তে ওখানে কাজ করছে। বিএসএফ সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, এই সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে চার কোম্পানি সিআরপিএফ এর বিশেষ প্রশিক্ষিত র্যাফ রয়েছে, যে বিশেষ প্রশিক্ষিত র্যাপিড অ্যাকশন ফোর্স সিআরপিএফ এর, তারা চার কোম্পানি রয়েছে। এছাড়াও চার কোম্পানি সিআরপিএফ জওয়ানরা ওখানে এরিয়া ডমিনেশনের কাজ করছেন এবং ন company border security force B S F এর যারা জওয়ান তারা কিন্তু ওখানে রয়েছেন। মোট সতেরো কোম্পানি সেন্ট্রাল ফোর্স এই মুহূর্তে Murshidabad এর বিভিন্ন জায়গা যেখানে গতকাল অশান্তি হয়েছিল, গত পরশুদিন হয়েছিল, সেখানে কাজ করছে, এরিয়া ডমিনেশন করছে। এছাড়াও রাজ্য পুলিশের সিনিয়র অফিসার, তার মধ্যে এডিজি র্যাঙ্কের অফিসাররা রয়েছেন, বেশ কয়েকজন আইপিএস অফিসাররা রয়েছেন, এমনটাই জানা যায়।
ধন্যবাদ ময়ূখ। অর্থাৎ Murshidabad এ মোট সতেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। যে যে জায়গায় অশান্তি হয়েছে সেখানে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে।